সুপ্রিয় দর্শক, রৌদ্রোজ্জ্বল আরেকটি সুন্দর শীতের সকালে আপনাদেরকে বেঙ্গল টুরিস্টারে স্বাগতম। আজকে আমরা যাব হাইল হাওর সংলগ্ন বাইক্কা বিল। এটি মূলত মৌলভীবাজার এবং শ্রীমঙ্গলের মাঝামাঝি একটি স্থানে অবস্থিত। দর্শক, আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা ঘুরে আসি বাইক্কা বিল। দর্শক, যাত্রাপথে আসলে এখানে না থেমে পারলাম না, কুয়াশার একটা খেলা এখানে মাঠের মধ্যে দেখা যাচ্ছে। রাস্তার দুই পাশে বর্ষার সময় পানিতে একদম পরিপূর্ণ থাকে, এখন অবশ্য এখানে পানি নাই এবং এগুলো প্রাইভেট ফিশারি হিসেবে ব্যবহৃত হয়। দর্শক, আমরা অবশেষে চলে আসলাম বাইক্কা বিলে। এটি মূলত একটি মৎস্য অভয়ারণ্য। তো চলুন ভিতরের দিকে যাই, দেখি কি আছে ভিতরে। দর্শক, এটি মূল অভ্যর্থনা বিল্ডিং।
এখানে ওই দর্শনার্থীদের জন্য একটি বিশ্রামের জায়গাও আছে এবং বিভিন্ন তথ্য সমৃদ্ধ কিছু ডিসপ্লে এখানে রয়েছে। দর্শক, এদিক দিয়ে অভ্যর্থনা বিল্ডিংয়ের ছাদে ওঠা যায়। চলুন দেখে আসি উপরে কি আছে। এখানে বসার জন্য ছোট একটা ব্যবস্থা আছে। এখান থেকেও বিলের মোটামুটি একটা ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। তবে আমরা পরবর্তীতে ওয়াচ টাওয়ারে যাব, ওখান থেকে বেশ সুন্দর দৃশ্য দেখা যায়। এটা হলো মেইন হাঁটা পথ। এই পথে ওয়াচ টাওয়ারে যাওয়া যায়। দর্শক, এটা মূলত সেই হাঁটা পথ। বর্ষার সময় এগুলো পুরোপুরি পানিতে পরিপূর্ণ থাকে, তখন এই নৌকা দিয়ে এই জায়গাটা ভ্রমণ করতে হয়। বর্ষায় এই ক্রস গাছগুলো মোটামুটি অর্ধেক পানিতে নিমজ্জিত থাকে, কিন্তু শীতের সময় পুরোটাই শুষ্ক এবং পায়ে হেঁটে আমরা যেতে পারছি। দর্শক, যারা শ্রীমঙ্গল থেকে আসতে চান খুব সহজেই সিএনজি অটোরিকশায় চলে আসতে পারবেন। শ্রীমঙ্গল থেকে বাইক্কা বিলের দূরত্ব সতেরো কিলোমিটার এবং মৌলভীবাজার থেকে এর দূরত্ব একুশ কিলোমিটার। দর্শক, সামনে হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের উপরে উঠলে বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সাধারণ দর্শনার্থীরা এখান থেকেই বিলের ভিউটা দেখে সাধারণত।
দর্শক, শীত এবং বর্ষা বাইক্কা বিলের আসলে পুরোপুরি ভিন্ন রূপ। শীতের সময় এখানে পানি প্রায় থাকে না বললেই চলে, কিন্তু বর্ষায় প্রচুর পানি থাকে। শীতে এখানে প্রচুর পরিযায়ী পাখির আগমন হয়, যেটা বর্ষায় তেমন একটা দেখা যায় না। বর্ষায় কিছু আমাদের দেশীয় পাখি দেখতে পাওয়া যায়। কিছু কলিম পাখি এখানে রোদ পোহাচ্ছে।
এবার চলুন দর্শক, আপনাদেরকে নিয়ে সাদা পাখির ডানায় ভর করে কিছুক্ষণ উড়ে বেড়াই বিলের নীল জলরাশিতে।
দর্শক, এখানে পাখিদের জন্য কিছু কৃত্রিম আবাসস্থল তৈরি করা হয়েছে গাছগুলোর উপরে। দর্শক, এই ছিল শীতের বাইক্কা বিল। আমরা চেষ্টা করব বর্ষায় বর্ষার রূপ দেখানোর জন্য বাইক্কা বিলের। সে পর্যন্ত ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।